আসসালামু আলাইকুম। আজকে আমরা মানসিক দক্ষতার দ্বিতীয় ক্লাস নিয়ে আসছি। আমরা গত ক্লাসে কয়েকটা ব্যাপার নিয়ে আলোচনা করছি। যারা হচ্ছে গত ক্লাসটা দেখেননি তারা অবশ্যই গত ক্লাসটা দেখে আসবেন, তারপরে দ্বিতীয় ক্লাসটা শুরু করবেন। আর কেউ যদি চান যে হচ্ছে দ্বিতীয় ক্লাসটা শেষ করে তারপরে প্রথম ক্লাস দেখতে চান, কোনো ব্যাপার না, দুইটা সেপারেট ক্লাস, সমস্যা নাই, সেপারেট টপিকের উপর আলোচনা করা হয়েছে। চলেন তাহলে শুরু করা যাক। আমি মোহাম্মদ মিঠুন হোসেন আছি আপনাদের সাথে, আপনারা দেখছেন জব স্টাডি। চলেন কম্পিউটার স্ক্রিন থেকে আপনার ক্লাসটা দেখে আসি। মেন্টাল এবিলিটির এই ক্লাসে আজকে আমরা হচ্ছে গিয়ার, তারপরে আরও কিছু গ্যাজেট সম্পর্কে জানবো যে এই অঙ্কগুলা কিভাবে করতে হয়। আমরা প্রথমেই যে জিনিসটা দেখব, এই ধরনের অঙ্কগুলোতে থাকে হচ্ছে এরকম একটা, দুইটা বা একাধিক গিয়ার থাকতে পারে। তো আমাদের এইটা মনে রাখতে হবে যে প্রথম গিয়ারটা যদি ক্লকওয়াইজ ঘোরে, প্রথমটা যদি ক্লকওয়াইজ ঘোরে তাহলে পরেরটা কি হবে, এর সাথে যে গিয়ারটা থাকবে সেটা হচ্ছে অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরবে, মানে তার বিপরীত দিকে, মানে এইভাবে ঘুরবে। প্রথমটা এইভাবে ঘুরলে ক্লকওয়াইজ ঘুরলে পরেরটা অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরবে। এই যে এইটাই আর কি গিয়ারের নীতি এরকম, প্রথমটা ক্লকওয়াইজ ঘুরলে পরেরটা তার উল্টা ঘুরবে, এভাবে মনে রাখতে হবে। এই যে প্রথমটা যদি এই দিকে ঘুরে ক্লকওয়াইজ, পরেরটা অ্যান্টি ক্লকওয়াইজ, তারপরেরটা ক্লকওয়াইজ, তারপরেরটা অ্যান্টি ক্লকওয়াইজ, এভাবে ঘুরবে। আচ্ছা, আমরা কিছু সমস্যা দেখে আসি যে এগুলা কিভাবে ইয়া হয়, এই অঙ্কগুলা কিভাবে করতে হয়। এই যে প্রথমেই যে অঙ্কটা রয়েছে এইটা বলতেছে যে নির্দেশিত কোন দিকে গিয়ারটি ঘুরবে। এই যে প্রথম গিয়ারটা যদি ক্লকওয়াইজ এই দিকে ঘোরে তাহলে দুই নাম্বারটা কি কোন দিকে ঘুরবে, এ নির্দেশিত দিকে, তাহলে এ নির্দেশিত দিকে, তার মানে উল্টা দিকে ঘুরবে। এইটা যদি এই দিকে ঘোরে তাহলে এইটা কোন দিকে ঘুরবে, এই দিকে ঘুরবে। এটা হচ্ছে অ্যান্সার। পরে আমরা যদি দেখি এই অঙ্কটা দেখি, এখানে বলতেছে যে যদি এক্স গিয়ার ঘড়ির কাঁটার দিকে 12 RPM স্থির গতিতে ঘোরে তাহলে ওয়াই গিয়ার কিভাবে ঘুরবে। এই এক্স গিয়ার ঘড়ির কাঁটার দিকে 12 RPM এ ঘোরে, তাহলে ঘড়ির কাঁটার দিকে মানে এইটা ঘড়ির কাঁটার দিকে ঘুরতেছে, এইটা ঘড়ির কাঁটার বিপরীতে ঘুরতেছে, এটা বিপরীতে আমরা ক্রস দিলাম, এটা আবার তাহলে ঘড়ির কাঁটার দিকে ঘুরবে আর এইটা ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরবে।
তাহলে আমার এটা কিসে হচ্ছে, বিপরীত দিকে ঘুরতেছে, ঘড়ির কাঁটার বিপরীত দিকে। দেখি আমাদের উত্তর কি হয়, ঘড়ির কাঁটার বিপরীতে 12 RPM এ ঘুরবে, কারণ যেহেতু সবগুলো গিয়ারের সাইজ সমান সুতরাং এরা সমান গতিতেই ঘুরবে এটা। আর যদি আর একটা জিনিস এখানে মিসিং রয়েছে, যদি গিয়ারের সাইজ ছোট হয় তাহলে সে আরো বেশি জোরে ঘোরে, বড় গিয়ারটার থেকে ছোট গিয়ার বেশি জোরে ঘোরে, মানে বেশি বার ঘুরবে, কারণ এই পরিধি একবার পরিক্রম করতে এর গিয়ারগুলো বেশি বার এর সাথে ঘর্ষণ খায়, সেটাই হচ্ছে ব্যাপার। আচ্ছা, আরেকটা ব্যাপার হচ্ছে এখানে গিয়ার থেকে প্রশ্ন আসে, সেটা হচ্ছে গিয়ারের দুই পাশে দুইটা দণ্ড আর মাঝে গিয়ার থাকলে এইগুলা কি করে হয়। যদি ওয়াই বারটি স্থির গতিতে বাম দিকে ঘুরে তাহলে এক্স বারটি কিভাবে ঘুরবে? ওয়াই বার মানে আমার এই বারের কথা বলতেছে, এটা হচ্ছে ওয়াই বারটি স্থির গতিতে বাম দিকে ঘোরে, তাহলে বাম দিকে, এটা যদি বাম দিকে ঘোরে তাহলে এর সাথে লেগে থাকা যে গিয়ারটা থাকবে সেটা তার বিপরীত দিকে ঘুরবে, তাহলে এইটা ডান দিকে ঘুরতেছে। আর আমরা জানি কি একটা গিয়ারের সাথে আর একটা গিয়ার লেগে থাকলে সেটা তার বিপরীত দিকে ঘোরে, তাহলে এইটাও বাম দিকে ঘুরতেছে, এইটাও বাম দিকে ঘুরবে, কিন্তু লাস্টে এসে যেই দণ্ডটা থাকবে সেই দণ্ডটা কি হবে, গিয়ার যেদিকে ঘুরবে এই দণ্ড সেই একই দিকে ঘুরবে। এটা হচ্ছে শর্ত, এইটা মনে রাখতে হবে। প্রথম দণ্ড গিয়ারের সাথে বিপরীতমুখী, তারপরের গিয়ার বিপরীত, কিন্তু চূড়ান্ত যে দণ্ডের সাথে গিয়ারটা থাকবে সেই গিয়ারটা কি হবে, তার দিকে ঘুরবে, মানে ওই গিয়ার এবং দণ্ড একই দিকে ঘুরবে। তাহলে আমার এখানে কি হবে আমরা নির্ণয় করে দেখি, ওয়াই যদি বাম দিকে ঘোরে তাহলে এইটা ডান দিকে, এইটা বাম দিকে, এইটাও আবার কি হবে বাম দিকে ঘুরবে। হ্যাঁ, বামে একই গতিতে ঘুরবে, এই যে বাম দিকে, তার মানে কি বামে, এটা স্থির গতি বাম দিকে ঘুরলে এটা বাম দিকে ঘুরতেছিল, আমরা নির্ণয় করলাম কি এই উপরের দণ্ডটাও একই গতিতে এবং বাম দিকেই ঘুরবে, সেটাই এখানে বলছে। আশা করি এগুলো বুঝতে পারছেন। আর যখন হচ্ছে এরকম ফিতে লাগানো থাকে, ফিতে যখন থাকে এই ফিতেগুলা এই দণ্ডটা যে দিকে ঘুরবে, এই দণ্ডটা ক্লকওয়াইজ ঘুরলে বি দণ্ডটাও ক্লকওয়াইজ ঘুরবে, এর সাথে যতগুলো সংযুক্ত থাকবে সেগুলোও ক্লকওয়াইজ ঘুরবে, সি দণ্ডটাও ক্লকওয়াইজ ঘুরবে। দেখি which shaft will turn most quickly. আচ্ছা, এখানে মোস্ট কুইকলি কোনটা সব থেকে জোরে ঘুরবে, আমরা জানি কি যে যে গিয়ার বা দণ্ড সব থেকে চিকন হয় সেইটা বা ছোট হয় সেইটা সব থেকে জোরে ঘোরে। আমরা এইটা দেখতেছি হচ্ছে কি সব থেকে ছোট গিয়ার, তাহলে এটা সব থেকে, এই গিয়ারটা সব থেকে গতিতে ঘুরবে, এর থেকে এইটা একটু, এটা সব সি সব থেকে আস্তে ঘুরবে, তার থেকে একটু জোরে ঘুরবে বি, আর সব থেকে জোরে ঘুরবে এ। এখানে আরেকটা জিনিস প্রশ্ন আসে, এই যে এ একটা রাউন্ড, এই রাউন্ডটা যদি হচ্ছে এন্টি ক্লকওয়াইজ ঘোরে, এদিকে এন্টি ক্লকওয়াইজ ঘোরানো দেখানো হচ্ছে, যদি কোনো ফিতা বা সুতা এরকম ক্রস আকারে অন্য আরেকটা রাউন্ডের সাথে সংযুক্ত থাকে বা এরকম ক্রস আকারে হচ্ছে অন্য কোনো জায়গা হচ্ছে বেল্ট দ্বারা যুক্ত থাকে, তাহলে তার বিপরীত দিকে ঘোরে। আর এরকম যদি মানে সরলভাবে যুক্ত থাকে তাহলে কি হতো, এটা যদি সরলভাবে যুক্ত থাকতো তাহলে এও যে দিকে ঘুরতো বিও সেই দিকে ঘুরতো, কিন্তু ক্রসভাবে যুক্ত থাকলে ক্রসে আর কি ঘুরে। এইটা যদি এন্টি ক্লকওয়াইজ ঘুরলে বি ক্লকওয়াইজ ঘুরবে, এইটাই হচ্ছে পার্থক্য। আজকের ক্লাসে আর একটা জিনিস আছে, এই যে এটা ক্লাসটা ছোট হচ্ছে আর কি, মূলত এই মোটরটা আরেকটা হচ্ছে পোর্শনকে ঘোরাচ্ছে, সেই পোর্শন আবার আরেকটা পোর্শন, তারপরে আবার আরেকটা পোর্শন। যদি এইরকম সবগুলাই হচ্ছে এইরকম হচ্ছে সমান্তরাল কানেক্টে যুক্ত থাকে তাহলে পরে কি হবে, সবগুলা একই দিকে ঘুরবে, সবগুলা কি হবে একই দিকে ঘুরবে, এটা মাথায় রাখতে হবে। আর যখন হচ্ছে এরকম ক্রস কানেক্টে যুক্ত থাকবে তখন সেটা কি হয় বিপরীত দিকে ঘোরে। এতটুকু মনে রাখলেই হয়। এই ধরনের ইয়ার থেকে এইগুলাই মূলত অঙ্ক আসবে, এর বাইরে আর সাধারণত আসে না। এই যে একটা জিনিস, এই যে একটা বড় গিয়ার আর এই একটা ছোট্ট গিয়ার, এখান থেকে প্রশ্ন আসে এভাবে যে হচ্ছে এই দুইটা গিয়ারের মধ্যে কোনটা দ্রুত ঘুরবে, হ্যাঁ কোনটা জোরে ঘুরবে, এই ধরনের একটা প্রশ্ন আসে। তো সে ছোট গিয়ারটা জোরে ঘুরবে, এর আরপিএম বেশি থাকবে, এই বড়টা আরপিএম কম থাকবে, এটা মাথায় রাখলেই হবে। এই যে যেমন হচ্ছে এইটা, এখন এইটা মনে করেন যে এ, এইটা ভি, এইটা সি আর এটা ডি। তো আমার প্রশ্ন মনে করেন যে হচ্ছে এ ক্লকওয়াইজ ঘুরলে সি কেমন গতিতে কোন দিকে ঘুরবে? প্রশ্ন হচ্ছে এরকম হতে পারে। তো আমার হচ্ছে এ যে গতিতে ঘুরবে, বি তার থেকে জোরে এবং বিপরীত দিকে ঘুরবে, আবার সি এর দিকে কিন্তু এর থেকে জোরে ঘুরবে, আবার ডি এর বিপরীতে কিন্তু একই গতিতে ঘুরবে, কারণ এদের সাইজ একই রকম। সাইজ এক থাকলে গতি এক, আর সাইজ ছোট হলে গতি বেশি, সাইজ বড় হলে গতি কম। এটাই হচ্ছে মূল ইয়া আর কি, এই অঙ্কের মূল ফ্যাক্টর, মানে ধরার মতো যে ইয়া। এইগুলো আসলে ভয় পাওয়ার কিছু নাই। আর mental ability এমন একটা জিনিস যেখানে হচ্ছে ভয় পাওয়া যাবে না, যে আমি পারবো না এরকম চিন্তা ভাবনা করা যাবে না। যেটাই আসুক, যত দ্রুত আপনি চিন্তা করতে পারবেন, যত ওয়েতে চিন্তা করে ওইটার সমাধান করতে পারবেন। আর বেশি বেশি প্র্যাকটিস করলে দেখা যায় যে ম্যাক্সিমামই কোনো না কোনো আপনার পড়ার মধ্যেই চলে আসতেছে, যেগুলো আপনি প্রিভিয়াসলি কোনো না কোনো সময় প্র্যাকটিস করছেন। ওকে, ভিডিওর এই পর্যন্ত যারা দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ।